আমি খানিকটা ঘোষণার উপরে কথা বলবো, খুবই অল্প, এবং তারপরে জুলাই সনদ দিয়ে বলবো, এবং সেটাও যতদূর সম্ভব সংক্ষিপ্ত, কিন্তু আপনাদের বোঝার মতো করে আমি যেরকম বুঝি তার উপর। প্রথমে একটা কথা বলি, সবাই এরকম বলি না, অভূতপূর্ব জাতীয় ঐক্য স্থাপিত হয়েছিল জুলাই আগস্টে। এই ঐক্যটা কিসের? একটাই পয়েন্ট ছিল, শেখ হাসিনাকে চাই না। বাকি অন্য কোনো ব্যাপারে যারা যারা এই আন্দোলন করেছেন তাদের পরস্পরের মধ্যে কোনোদিন আলাপ আলোচনা তো হয়নি। Reality is a reality, you have to call spade a spade. এটাই হচ্ছে সত্যি। আপনারা দেখেছেন 4 তারিখ পর্যন্ত আমি বলতে পারি, ধরেন আমার নিজের কথাই যদি জিজ্ঞেস করেন, বক্তৃতা করতে হয়, কথা বলতে হয়, রাজনীতি করি, অতএব সবসময় আশার কথা বলি। লড়াই মানে জিতবই, লড়াই করলে এটার পরাজয় নেই, এরকম করেই বলি। কিন্তু মানুষকেই দেখেছি আমাকে প্রশ্ন করেছে 4 তারিখে, গত বছরের 4 আগস্টে, ভাই কিছু হবে, যেটা সবসময় করেছে প্রায় 15 বছর ধরেই। আমি আমার মতো বক্তৃতা করেছি, নিশ্চয়ই হবে ইত্যাদি ইত্যাদি, আমার সেরকম ভিডিও আছে কিছু। কিন্তু 5 তারিখে যখন শেখ হাসিনা পালিয়ে গেলেন, তারপরে কি তা আমরা জানতাম না। 4 তারিখে তো জানতামই না, 5 তারিখেও জানতাম না। 5 তারিখে আন্দোলনের শক্তির ডাকে বাকি সব শক্তি একসাথে বসে পরবর্তী কর্মসূচি নির্ধারণ করেনি। আর্মি চিফ ডেকেছেন ক্যান্টনমেন্টে, সবাই গেছি। সেইখানে প্রথম ক্যান্টনমেন্টের বৈঠকে যদি আমি যেতে পারিনি, গুলশান থেকে রওনা হয়েছিলাম, আমি যেখানে ছিলাম জাহাঙ্গীর গেট যেতে যেতে আমার 3 ঘন্টা লেগেছিল। পথের মধ্যে মানুষ, আমার গাড়ি কোনো স্টিন্টেড নয় গ্লাস, অতএব সবাই দেখেছে, চিনেছে, গাড়ি থামিয়ে ফেলেছে, মানে উল্লাস ইত্যাদির মধ্যে দিয়ে যেতে যেতে পারিনি। সন্ধ্যায় বঙ্গভবনের বৈঠকে ছিলাম আমি। ওইখানে নতুন ধরনের সরকার নিয়ে কথাবার্তা খুবই কম হয়েছে, একদম হয়নি তা বলছিলাম। কি হয়েছে তার রেজাল্ট আপনারা পরে দেখেছেন। 5 তারিখে পরিবর্তন, 8 তারিখে সরকার। কি 8 তারিখে সরকার, 3 দিন লাগলো কেন? কারণ এর মধ্যে আমাদের সিদ্ধান্ত করতে হয়েছে কি সরকার হবে। আপনারা পত্রিকায় পড়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ বলে ওনাদের প্রস্তাব ছিল একটা ন্যাশনাল গভর্নমেন্ট করতে, কিন্তু বিএনপি সেটা একমত হয়নি। তাহলে জাতীয় ঐক্য কি ছিল তখন আমাকে বলেন। তারপর থেকে আপনারা দেখছেন লাগাতারভাবে ফরহাদ মজহার সাহেব বলেছেন এটা একটা বিপ্লবী সরকার হওয়া উচিত ছিল, শপথ হওয়া উচিত ছিল শহীদ মিনারে, সেই শপথ পাঠ করা উচিত ছিল কোনো একজন শহীদের পিতা মাতা যাই হোক, সেরকম কেউ হয়নি।
স্যাটায়ার করছি না, তারপরেও সবাই এরকম বললে আমাকে জিজ্ঞেস করে, কিন্তু ফরহাদ ভাইয়ের ওয়াইফ তো গিয়ে আবার উপদেষ্টার শপথ নিয়েছেন, তার মানে উনি ওনার কথা বলেছেন, ওনাদের দুইজনেরও এই ব্যাপারে একমত ছিল না। জাতি তখন প্রায় পথভ্রষ্ট বলেন অথবা দিশাহীন হয়েছিল, বুঝতে পারছিল না কি করতে হবে। অতএব ডেকেছেন কাকে? প্রফেসর মোহাম্মদ ইউনূসকে। প্রফেসর মোহাম্মদ ইউনূস জীবনে কোনোদিন কোনো বিপ্লবের কথা বলেছেন? এমনকি কোনো অভ্যুত্থানের কথা বলেছেন? আপাদ মস্তক একজন সংস্কারবাদী। He is a doer, he is a performer, he is a reformist, is a wonderful person. এই অর্থে যে উনি সারা দুনিয়াকে চমকে দিয়েছেন তার মাইক্রো ক্রেডিট দিয়ে। এখন উনি তার সোশ্যাল বিজনেস দিয়ে সারা দুনিয়াকে চমক দিচ্ছেন, নতুন একটা আইডিয়া করছেন। তো ওনাকে সব সময় দেখেছেন উনি একজন গণতন্ত্রী, নিখাদ ট্রেডিশনাল যে গণতন্ত্র, সেই গণতন্ত্রের মধ্যে আছেন। তাকে সবাই যখন অনুরোধ করেছে আপনার স্যার দায়িত্ব নিতে হবে, উনি কি বলেছেন? এত যারা রক্ত দিয়েছে, এত বড় লড়াই করলো, তাদের অনুরোধ আমি ফেলতে পারলাম না, তাই চলে আসলাম। কিন্তু উনি এসে এয়ারপোর্টে কি বলেছেন? বলেছেন আমি যা বলছি তা মানতে হবে। জেদ করে বলেননি, ধমক দেননি, আবদারের মতো করে বলেছেন আমি যা বলছি, যা বলবো সেটা মানতে হবে, না হলে আমি আবার চলে যাব। আমি সবসময় ভয় পাই। উনি আমার টিচার ছিলেন সরাসরি, আমি প্রায় জায়গাতেই বলি, খুবই পছন্দ করি তাকে, এবং তার শিক্ষাদানও অভূতপূর্ব ছিল। কিন্তু তারপরেও উনি ছেড়ে চলে যাবেন এই যে বললেন, আমি তখনও বলেছি যখন তখন কিন্তু এরকম কাজ করতে পারে, করলো না। মাঝে একবার ওই নাহিদ ইসলামই বললো যে উনি চলে যেতেন, আমরা সবাই বোঝাচ্ছি ইত্যাদি ইত্যাদি। তারপরে যখন আমাদেরকে উনি ডাকলেন, গিয়ে জিজ্ঞেস করলাম, বললো যা করতে চাচ্ছিলাম তা তো করতে পারছি না, তাহলে থেকে লাভ কি? আপনারা কেউ এখন প্রফেসর ইউনূসের আইডিয়া সম্পর্কে জানেন? উনি যা চান তা করতে পারছেন বলে মনে করছেন? যে অন্তর্বর্তী সরকার আছে তারা এরকম মনে করছে যে আমরা যা করতে চাই তা করতে পারবো? যে জুলাই সনদ নিয়ে কথা বলছেন, সেই জুলাই সনদের ড্রাফটিং এবং সব কিছু করবার কাজ কে করছে? ঐকমত্য কমিশন। ঐকমত্য কমিশনের মূল দায়িত্বটা পালন করছেন প্রফেসর আলী রিয়াজ, যিনি ভাইস চেয়ারম্যান এটার। প্রফেসর আলী রিয়াজের কি কথা ছিল? প্রথমে এসেই বলেছিলেন রিরাইটিং অফ the constitution, পুনর্লিখন করতে হবে সংবিধান। উনি সেই লাইনে গেছেন? যাননি। কি লাইনে গেছেন দেখছেন সেটা আপনার অ্যাবসলিউটলি। যখন আপনার 7A 7B চলে গেল কনস্টিটিউশন থেকে, বেসিক্স অফ the constitution বদলে গেল, তখন আপনি যে কোনো জিনিস অ্যামেন্ড করতে পারেন। আগে যখন বেসিক্স অফ the constitution ছিল, তার মানে হচ্ছে এতগুলো জিনিস আছে, almost 1/3 of the constitution, কোথাও হাত দিতে পারবেন না, কোনো পরিবর্তন করা যাবে না। কিন্তু সেটা চেঞ্জ হয়ে গেল এখন।
এরপরে হলো আপনি সবই বদলাতে পারেন। অতএব ধারণাটা বদলে গেল, যদি সব অ্যামেন্ডমেন্টই করা যায় সব বিষয়ে, তাহলে আমরা তো অ্যামেন্ডমেন্ট করেই এটা সংশোধন করতে পারি। নতুন কনস্টিটিউশন লিখতে অসুবিধা কি? অথবা একটা গণপরিষদ করলে সমস্যা কি? সমস্যা একটা হতে পারে, খুলে দিলেন তখন যখনই আপনি বলবেন যে গণপরিষদ করব, তার মানে আপনি নতুন কনস্টিটিউশন বানাতে চান। তো নতুন কনস্টিটিউশন যদি বানান, তার মানে প্যান্ডোরার বাক্স খুললেন।